আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমাদের ফার্স্ট রুমে বড় ভাইরা কিছু কয়েকটা ডিম আনছে, বুঝেনি তো? এখন ওই ডিমের ভিতরে যেটা ভাঙ্গে ওটার ভিতরে ডাবল কুসুম। এখন আমার জানার বিষয় হয়েছে এটাই যে ডিমটার তো লেখা আছে উমানের কি বিদিয়া বিদিয়া, এখন ডিমের ভিতরে ডাবল ডাবল কুসুম। এখন আপনারা বলবেন এটা কি অরিজিনাল ডিম নাকি ডুপ্লিকেট ডিম? আপনাদের মন্তব্য জানতে চাবো। এখন আপনারা দেখবেন ডিম ভাঙেন, দেখেন,
এনে ভাঙবে। ওই
ভাঙেন ভাঙেন।
আর কয়েকটা বান।
বন্ধুরা, আপনাদের কাছে এটাই জানতে চাইবো আমরা
আপনি ভাঙা কেন ভাঙবেন?
এটা তো তিনটা দেখি।
যে ডিমটা কি অরিজিনাল নাকি ডুপ্লিকেট, আপনারা কমেন্ট করে অবশ্যই জানাইবেন। দেখেন যেটা ভাঙে ওইটা দিয়ে ডাবল ডাবল কুসুম, দেখেন।
ছোট
হ্যাঁ, ভাঙেন ভাঙেন ভাঙেন, আর আর ভাঙেন, আরেকটা ভাঙেন, আর একটা ভাঙেন।
আর না, বাস খালাস খালাস খালাস, না না খালাস, না না আর না আর না।